চাঁদের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এই 9 দিনই সিয়াম পালন করা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি জিনিস তিনি ছাড়তেন না, সদা সর্বদা করতেন। মুসনাদ আহমদের মধ্যে এসেছেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদা ওহুন্না আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস তিনি পালন করতেন, সহজে ছাড়তেন না। তার মধ্যে 1 নম্বর হলো সিয়াম আশুরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসের রোজা তিনি ছাড়তেন না। দ্বিতীয় নম্বর হলো ওয়াল আশার, অর্থাৎ এই জিলহাজ মাসের 1 তারিখ থেকে নিয়ে এই 9 দিনের রোজা তিনি ছাড়তেন না, পালন করতেন। 3 নম্বর হলো ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে প্রত্যেক চাঁদের আইয়ামে বীজের রোজা 13, 14 এবং 15, এই তিনটি রোজা তিনি কোনোদিনও ছাড়তেন না। নাম্বার 4, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ছাড়তেন না সেটা 4 নম্বরে হলো ওয়া রাকআতাইনি ক্বাবলাল ফজর, ফজরের পূর্বে যে দুরাকাত সুন্নাত রয়েছে এই দুরাকাত সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না। সম্মানিত মুসলিম সমাজ, আমরা কি বুঝতে পারলাম? অত্র হাদিস থেকে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহাজ মাসকে মূল্যায়ন করতেন সিয়াম দিয়ে, তিনি এই সিয়ামগুলো ছাড়তেন না। ওই জন্য আসুন আমরা মনে করো তো, আমরা যেখানে যাব মনে করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস তিনি নিয়মিত করতেন, ছাড়তেন না। 1 নম্বর হলো মুহররমের 10 তারিখের রোজা, 2 নম্বর হলো এই জিলহাজ মাসের সিয়াম, 3 নম্বর হলো প্রত্যেক চাঁদে আইয়ামে বীজ যাকে বলা হয় 13 এবং 14 এবং 15, তিনি এই তিনটি রোজা কোনোদিনও ছাড়তেন না। আর 4 নম্বর হলো ফজরের ফরজ সালাতের পরে যে সব পূর্বে যে দুরাকাত সুন্নাত আছে ফরজের আগে, এটা তিনি কোনোদিনও ছাড়তেন না। ওই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি বিষয়ের উপরে আমল করা তৌফিক এনায়েত করুন। আমরা সকলে।